মনে মনে কাগজ রে টাকা গনে।
মনে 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 নে।
আড্ডা সারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে হলো আমরা সবাই মিলে লাগেজ খুলতেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
লক সিস্টেম খুলো।
লক তো খুলে ফেলেছে তোমরা।
লক তো খুলে লাইছি সকালে আমি
এই যে ওই যে যে টুথপেস্ট টুথপেস্ট বের না
খুলো।
পেজ বাই করছি।
খুল না খুল না,
খোল খোল,
এদিকে এদিকে ওখানে এটা
সবাই মিলে কি লাগাইছে?
আদা আদা কাম করে বেরি।
আমি কারো ব্যাগ ধরি না, আমার
আমি থেকে নিয়ে আসছি।
ওই
তাহলে খুলো।
ব্যাগ না ধরলে তো কি চুরি কর,
তোমার পাতা খেতেছো?
তুই কি চুরি করবি?
কারো ব্যাগ ধরি।
কি উল্টা ঘুরে উঠে।
না ওটা না,
আরে হইলো
এটা খুল।
দেখুন এটা এটা দিছে ইয়ের সাইডা দিছে, এটা অর্ডারে, এই এটা দেশটা অর্ডারে দে তো।
টিপ দে, আমরা টিপ দে।
কি এটা?
এটা যে মুছে না, লেখলে মুছে আবার এটারে এটা অর্ডার জন্য আর ইয়ের জন্য আনছি, বাবুর ছেলের জন্য।
ওই যে সাদা ই করে, এখানে রাখ, সব এখানে রাখ।
আব্দুল্লাহর জন্য নিচে রাখো তখন রাখ।
এটা পায়ে।
হুম,
ও এটার মধ্যে রাখ।
আঠো।
হুম, এটা তোর জন্য আনছি, এটা দিয়ে দেওয়া অর্ডারে, এটা সাইদা সাইদা দিছে।
সাইডে মাইয়া দিছে,
আরে দাঁড়াও, আগে দেখে নে, আগে দিয়ে দেবো মানে।
দেখবো
এটা না বলবো কিনা
না, এটা হবে না আমার।
ঠিক আছে না,
এটা এমনি দেখবো চোখ দিয়ে, পরে দেখার সুযোগ নেই, ফাইটা যাবে।
চোখ দিয়ে দেখবো।
তোর ফাইটা যাবে তাহলে ওর কি হবো?
ওটাই তো কথা।
আমার সিনা চলবে, সিনা চলবে। আমার সকালে বুকে আটকে
ওইটা তো এই
ও অর্ধা পরে একটু ফ্যাশন করো।
আর দাবার, কিন্তু গরম লাগতেছে দেখে।
না না,
সুন্দর না ড্রেসটা?
হুম,
বললো যে ছিঁড়ে যায় না না,
পর্দা তোর জন্যই
আর পরও হইব দেখ,
করবি না, তোরে তোরে তো দে, তোরে দিছে, তোর তোর।
আনছে। আরে তোরই তো তারপর ছিঁড়ে যায় তোর,
তাও তো ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেল ছিঁড়ে গেল।
তার বডি গোল, আর বডি চল।
হ্যাঁ, এই যে এখানে পায়জামা আছে,
এই যে একটা ব্যাগও আছে।
জামার উপর
ব্যাগ আছে, আর যে উনা,
সবটি পরে ফ্যাশন করো।
আমি ফ্যাশন করি না।
এই পায়জামা পায়জামাটা ভালো না,
এটা উনা,
অন্যটা সুন্দর।
তোমার পাটা সরাও,
পাশারা পারো ভিডিও করতে।
এটা কার?
এটা বাবু মাইয়ার জন্য আছে, যে বাবু মাইয়ার জন্য জুতা।
পায়ে দে, জুতা পায়ে দে।
আয় তুই কিনতেছিস কে?
হ্যাঁ, এটা ওখানে রাখুন।
তাও তো হয়েছে, ছিঁড়ে নি আম্মু, আম্মু
এটা হচ্ছে সেরা করা
এই আর লুজ হয়েছে, মুঝে লুজ হয়েছে,
ছিঁড়ে নি।
লুজ ঠিক আছে না? ঠিকই তো আছে তোর। এটা
জামার উপর পড়ছে, আবার লুজ হয়েছে,
জামা কাপড় পরে তারপর লুজ আছে, ঠিকই তো আছে, তুই কিছু লাগবে না।
আবার ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো।
এটা তোর বাইরে ধরা।
ব্যাগটা কার মামনি?
হুম, তোর এটা সাইদা দিছে তোরে,
এটা কার?
এটা কার?
হ্যাঁ, এটা সাইদার ই যে সাইদা মাপ দিছে, মাপ
গরম গরম লাগে।
ও
সাইদা বোরখা বানায়, এই কাপড় আছে যে ওইটা সাইদা কাপড়, ওইটা সাই, হ্যাঁ সাইদার মাপ।
এটা এটা বানানোর জন্য।
হ্যাঁ এটা বোরখা ওই যে ছয় সাতের বোরখা বানায় দিবি সাইদার।
হুম, এটা কি?
এটা টোন ফিস এগুলো আলাদা মিঞ্চি রাখ,
এটা কি?
বেল
তোর জন্য বেল্ট।
ও আমার কোমরের বেল।
হ্যাঁ
এটা কি?
এটার মধ্যে ই আছে, কি জানো কয়, এটা ই মেশিনটা বাইন্দা আনছি, ফুল মেশিন দিয়ে।
হুম, ঠিক আছে। এটা কি ওটার সাথে না এটার সাথে?
এটা ওই যে ই তিরামুসি বানানোর যে মেশিনটা আছে না, ওই যে হ্যাঁ বিটার মেশিনটা,
বিটার মেশিন।
হুম, এটা কিসের? কার?
এটা
টাকা
তাই না,
এটা ঘরের জন্য আনছি, কার না।
এটা
এটা আমি বানাইছিলাম, এটা অর্ধা এই করলে অর্ধা পড়লে অর্ধা পড়বো।
হ্যাঁ, অর্থাৎ কালো পায়জামা, কালো কালো পায়জামা দরকার নেই।
ওই যে ওইটা কামিজ, ওইটা এনে ওইটা এটা কামিজ, এটা
দেখি খোলো, বসো, আজকে বসো না।
আমি আমি না, আমি ফ্রিতে ছাড়া বলতে পারি না, আমার একটা ফিরিয়ে এনে দেয়।
একটা আমার পাশাপাশি ফিরে না দে,
ফ্রি।
দাঁড়াও, তুমি আগে খুলবা না কিছু।
এটা অর্ধ অর্ধ হবো না, না খুলবো না খুলবো না, এটা অর্ধ ভালো ভালো হবো না।
আগে খুলবা না,
হ্যাঁ
এটা একটা কালো উন্না কিনে দিচ্ছি তো, উন্না না উন্না নাই
হুম,
ধরো
কিন্তু না
হ্যাঁ,
ধরো, গাউন এটা।
তাও আবার এত বড়
না গাউন না, এমনি কামিজ
কামিজ।
আমি বললি গাউন।
আরে না, কামিজ
দুইজন দুইটা বলে।
কামিজ কামিজ কামিজ
কামিজ।
ও খারাপ কামিজ।
হ্যাঁ কামিজ। ও ওদিকে দিয়ে
না অর্ধ
আবার পর দেখি।
শার্টটা
শার্ট যার হয় শার্টগুলা কিনছি না, এই ব্যাগের
ধরো।
ও ব্যাটারির এটা ব্যাটারি
মধ্যে, ব্যাগের মধ্যে ইউ আছে, ওই বিটার মেশিনের ব্যাগের মধ্যে এমনি রাখিস না, ব্যাগের মধ্যে কিছু আছে ওগুলো বাই কর।
ও চুলকাইতেছে।
ওই চমকে লাগছে।
চমকি আল্লাহ শেষ রে।
চমকি দিয়ে বড়া তো
ওইগুলো হ্যাঁ অর্ডার আর ওই যে বাবুর খোলার।
এ কি খুলে গেছে তোমার নাকি?
হুম সাবান
এ খুলে
খুলে তো যাবই। সাবান দুই তিনটা আনছি, মানে ঘরে ছিল আমার ইউজ করার সাবান সাবান কিনে নেই।
করার জন্য।
এইটি তো আমি আবার ই দিয়ে আনছি।
টাকা দিয়ে আনছে।
হ্যাঁ
এটা কার? আমি নিয়ে ভাগবো।
যার তার যে এনে তার,
হ্যাঁ আমি নিব, এটা আমি নিব।
এটা কাট
যে নে তার কোনো নাম লেখা নাই।
এনে আটটা এটা কিনে
না আমি
আরো আছে অর্ডার, এটা তুই নিলে নিতে পারো, আরো আছে ওটার মধ্যে, এটা অর্ডারে দে।
এই যাও, তুমি এরকম চাইছিলে তো না।
এরকম তো ছিল, দেখ তো দেখ তো চাওয়ার মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, এই এটা কি রে?
এটা হেজাব, এটার সাথে হেজাব বানিয়েছিলাম।
এনে এটা কি?
এটা paste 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 toothpaste
হ্যাঁ, ছিল
ঠান্ডা।
toothpaste.
কাটুম।
কেটে কেটে একটা একটা করে চারটে পাঁচ ছয়টা আনছি না ওখানে দুই আজকে, হ্যাঁ দুইটা বাজে যে চারটা ছয়টা আছে, হ্যাঁ একটা একটা করে নিয়ে নে
ওখানে আমি দুইটা বাই করছি, আর এই যে দুইটা চারটে, ওই যে দুইটা ছয়টা।
আমি বসি।
যারা।
আমার
<laughs>
এ অর্থাৎ তোর এটা কেমন দিবা?
কেন তো কি হয়েছে?
কি?
ওটা পামস করে
এইটাই আমার কি ডেট, কি ডেট থাকে মানে এটা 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 যে এটা যে ই আছে না, এটা এটা খুললে একটা এর উপরে দেখছো তো একটা ই আছে, এটা না খুললে যতদিন না খুলবে এটা ততদিন চলবো।
এটারই থাকে, এটারই থাকে আমারটা। হ্যাঁ,
দু বছর না খোলা দু বছর পরে এটা বেশি করতে পারবি, ঠিক না?
ওটা ইয়ে নো তো কেচিটা নো তো ওটা না কেমন কত গেল নো নো নো।
এখানে কি তিনজনের তিনটা?
তিন তিনজন তিনটা। ওইটা একটা কন্ডিশন আছে, একটা শ্যাম্পু ওইটা আমার জন্য আনছি, আর আমি এত বেশি শ্যাম্পু আনতে পারিও নাই, বাইকে রেখে পড়ছি, ওজন যত বাইকে রেখে পড়ছি ঘরের মধ্যে।
ঠিক আছে,
কি করতেছো?
এটা খুলতে বলছে, খুলতে
এটা রাখ, পরে খুলিস।
এখন এখন ভিতরে এখানে রাখ,
আর কই
একটা একটা করে দান করো।
হ্যাঁ।
তাকাই আছি আমরা দুইজন।
খাইতে পারবি না, কারো আছে ওই ওই ওটা
এটা এমনি ছেড়ে
রাখ, তুমি দি তুমি দুটো নে। আমি দুই তিনটা ব্যাগে তোর মায়ের হাসতে, তোর মায়ের হাসতে, আমি তোর মায়ের তুমি একটা, আরে তুমি একটা, আরে
তিন প্যাকেট।
না ব্যাগে বসছি এটি তো আমি ওজন করতে পারিনি। রাখ পারিনি স্যার, রাখ এখন ওই ওইটা ব্যাগ
ভিডিও কর।
তোমার চেহারা তুলবে না।
করছি, সব করছি।
ওদিকে দে।
দুজনে মিলে ছোট।
আরে আগে একবারে উঠায় ফেলা, তারপর আরেকটা নামা দে, পুরা সরাইলে বসবি নাকি?
হ্যাঁ,
হুম,
না, ওটা সাইড কর, সাইড কর।
দুজনে কিরকম করতেছে।
এমনি তো
এই চকলেট মকলেট বাইকে ফেলা, শ্যাম্পু শ্যাম্পু বাইকে রাখার জায়গা আছে না, রাখ।
এমনি তো
ইস, আমরা দুজন করে বসে বসে দেখি, দুজন তিনজন কি করতেছে।
আচ্ছা ওখানে থাক,
এটা এটা
যেতে এখান থেকে একটা করে চকলেট খাই, খাই গেলেই। হাপা যে সকালে বাই করছে, সকালে আমি একটা খাইছি।
কোনটা খাবা, এটা না এটা?
ওই যে ওইটা খাবো, এটা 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 আমার কাছে বেশি ভালো লাগে,
কোনটি
আমি
নারকেল।
মহিলা
হাই
ওখানে দিছিল এটা তালা দাও।
চাবিগুলো কই?
চাবি ডাইরে।
আচ্ছা
হাই,
এখন ই হয়ে যাচ্ছে।
এই যে চকলেট, ওই যে চকলেট, ওই যে চকলেট, চকলেট খাওয়া খাই হচ্ছে।
দাদা কেমন করে দাও খাই।
হুম, ওই যে ওখান থেকে নাও।
শেষে কামড় দিব কিলো
আমি আমার খারাপ হয়ে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ।
আজকের মার্কেট হলো অর্ডার।
এমনি এমনি কর।
আমার কালেকশন কি লেগেছে দেখো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ভালো হয়েছে।
এটার থেকেই বাই কর, এটার মধ্যে চকলেট মকলেট আছে, বাই কর।
বাবা বাবা, এত বাড়িতে পিছনে
ব্যাগটা তো বড় আছে,
হ্যাঁ, এটা বাবুর বাবু, এটা বাবু বলে দিয়ে দে,
এই কমলা কালার ব্যাগ কে নিবা? ওকে, এর মধ্যে জানি কি আছে।
এটা ভালোই। হ্যাঁ বাই কর।
দেখতে কি আছে।
ও সব আমার, সব
সোনা দানা দিয়ে দিস না।
এনে আর
আমার, সব আমার। তোরা এখন আর চিনি না।
যা আমি পাইছি আর তোর লাগবে।
ওইটা বাবুর ছেলের, এটা অর্ডার ব্যাগটা, অর্ডার স্কুল ব্যাগ।
হুম,
মাঝে মাঝে আমি ঘুরতে গেলে আমার দিয়ে দিস.
আর এটা নিবি না? আব্দুল্লাহটা, আব্দুল্লাহটা,
না আরে ভাল লাগে নাই, বেটা বেটা।
না।
বেটা বেটা
তো বেটা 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 বেটা।
হুম,
এই যে এটা
খাও না।
এটা কার?
এটা ইয়ের মাইয়ার, বাবুর মাইয়ার
এগুলাও আমাদের।
I
চুষে দিব, চুষে চুষে দিব।
আয়সা নাই, সবাই একটা করে টান দিয়ে দিয়ে দেওয়া চিসে চিসে।
সাইকেল.
এটা কার? পাওয়ার দিবে
জুয়েনাতার।
জেনে তার।
যার পায়ে আসে।
এটা আয়সার সাইকেল,
ও মাই, আই ব।
আর এটা কি সাইকেল?
বসো
ও বই তুই বয়।
বাইসাইকেল।
বস না, আমি বসবো কেন, তুমি বসো।
ও বসলে এখনই শেষ।
হ্যাঁ ওইটাই কথা। এটাও আয়সার,
এটা কিসের?
এটা আয়সার, আয়সার।
আয়সার বললাম না।
এগুলো রাঁধুনিদের।
হ্যাঁ
ওই ওগুলো একটু ই আছে, ধার ধার আছে, ওগুলো সরা।
জীবনে আমার পায়ে আসবে না,
ওগুলো একটু ধার ধার আছে, ওগুলো সরা। এটা না, এটা আমার, আমারই, এটা আমার দে, এটা আমার লোশন না দিলাম শরীরের মধ্যে ইয়ে।
দেখে
কি রে প্যাক করা?
যা আসবে সেটা আমার।
এটা ইয়ের ব্যাটারি, ব্যাটারি এটা আমার রোজা মাপার মেশিন।
বের করো আগে, দেখো কি আছে তারপরে বলো। আগে
আল্লাহ জানি ইঁদুর আছে।
এটা রুনার,
এটা কিসের?
এটা এটার মধ্যে কি আছে?
আরে
এই পায়জামাটা আমার সেলাই দিবি, এই পায়জামা নতুন পায়জামাটা সেলাই দিবি পরবি।
রে চুচুন ফাক চুচুন।
হ্যাঁ নাও নাও।
এটা রুনার জন্য আছে।
এটার মধ্যে
এটা গোপ বানানো মেশিন আছে,
যা, এগুলো আমার ভাল লাগে।
কি?
গোফ, গোফ বানানো মেশিন।
না তোমার জন্য জিতছি।
কি
আমি মনে করছি মেকআপ,
গোপ বানাই না, গোপ বানাই, মেকআপ নাই।
আমি মেকআপ বক্স মনে করে
এটা রুনার, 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 এই জন্য ও আছে দেখে আমি রুনার জন্য আনছি।
এটা আমার আছে তো,
আর এটা গোফ বানাই।
এটা জামা।
এটা পুরান জামা, পুরান জামা দিয়ে এগুলো পেঁচা পেঁচা আছে। এই না, এটা তো একদিন আমি এই করছিলাম,
নে, দুইটা তো দুইটা আমার,
পুরস্কার পেয়েছে?
পর দিয়া দে, দিয়া দে নিয়ে গেছে।
ধর দুইটা তো দুইটা আমার।
এটা তো
তুমি পুরস্কার পাইছো?
সবজি, সবজি, সবজি কাটারি।
হ্যাঁ এই যে মামুন খালামুনি ভিডিও করছে পুরস্কার।
আর বাবু বুঝবো কিছু এনে না।
লাখো মেয়ে মানে লাখে একটা পাওয়া যায়, ঢুকবো না।
সাবানটা দিয়ে লাগাজটা নষ্ট হয়ে যায়।
ঢুকছে। হ্যাঁ,
বাইকে ফেলো।
এটা আবার ঠিক আছে।
আলাদা আলাদা। এ হবে না।
আমার জীবনও হবে না, তোমার আমার তারও হবে না।
ঠিক আছে,
হ্যাঁ, আমার তো তোমার হবে না, তো আমার আরো হবে না।
না, ওর ওর
যাক, আমি আমি ইউজ করতে পারবো জুতা না ইউজ করতে পারবো।
না তাহলে এসে দেখো।
তাই আমি তো খোলা জুতা আনি নাই,
রাখ ওখানে।
খোলা জুতো আনি নাই। কালকে আমি যেটা পরেছি
এগুলো সব আমার সম্পদ। ওই যে ওরা দুইটা দিছি ভাগ।
ওই
তোমরা আর
ওই যে আরেকটা পড়ে গেছে,
পড়ে গেছে, উঠা উঠা তাড়াতাড়ি উঠা।
না, আমি যা কসমেটিক্স আছে তো দুজনে
দুইটা দিছি, যা যা।
তো চিনি না,
হ্যাঁ। ইস, বাচ্চা বাচ্চা পাও।
আর খালার বাচ্চা বল
আমার
দুইজনের তিনজনের বাচ্চা পা, এই কথা বলিও না।
তোর পায়ে ঢুকে নাই।
এটা এটা দুইটাই আছে না,
মানুষ কই এখানে?
হ্যাঁ
একটা একটা আদা আদা দিয়ে দে, একটা বাবুর ছেলেরে দিয়ে দে।
রাখো না,
ওইটা দে,
আর পেন্সিল পেন্সিল কতগুলো, এই কলম কতগুলো আনছি ওখানে, দুই প্যাকেট করে নাকি চার প্যাকেট আছে, দুইটা দুটো করে দিয়েছি।
এটা হবানি।
হোগা নেই।
কলম কই, কলম কই, কলম দেখি নাই। ও ওই যে
ও কলম
ও আছে আছে,
মার্কার পেন্সিল, ই সাইন পেন, সাইন পেন।
না মার্ক পেন্সিল না, না সাইন পেন না, এগুলো
কলমও আছে, এই যে কলম, এটি কলম,
কলম আছে
এটা ভাগ করা লাগবে।
এই যে এগুলো না, একটা আছে তো, এটা চার প্যাকেট নাকি অনেক
এটা দুই প্যাকেট তো।
তিন প্যাকেট আছে ওখানে, আছে অনেক আছে।
আনছি, তিন প্যাকেট না চার প্যাকেট, চার প্যাকেট, চার প্যাকেট।
এটা লাগবে, এটা নিব।
দাও দেখি আমার লাগে কিনা,
এটা ফিতাটা খুলে চারটা না,
যদি লাগে।
হ্যাঁ, চারজনের চারটা।
চারজনের চারটা মানে
চারজনকে আব্দুল্লাহ
হ্যাঁ, ওরা দুই ভাই বোন দুইজনের, আমরা দুইজনে দুইটা।
ওটা কি করবো?
না, ও ছোট ছোট পারবো না, তুই এটা পরে যেতে পারবে।
লাগাইবো ওটা বললো
ঢুকবে না আমার পায়ে, ঢুকবে না।
না, ঝুমতে দে আমার কানে ঢুকাবো আমার
ছোট বাচ্চা
ও সাইডে সাইড আমরা এই লাকেজ খুলে বলেছি।
আপু ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ
মিস্টার বিন সরো, সারা জীবন খালি জুতা দিয়ে মারছো, সরো।
আমিও করে
খালা
এই যে
আমার এই পাইছো
এইটা মুক্তি ভাবি দিছে না, এটা মুক্তি ভাবি দিছে আবার। ইটা বাইকার, গ্লাসটা বাইকার।
এখানে অনেকেরই গিফট, এই যে শোকলাগুলা
লাস্টের
হ্যাঁ
সাইদা কিনে দিচ্ছে, যা দিয়ে সাইদা টাকা দিছে, ওই যে অজার কাপড়টা সাইদা দিছে।
প্লাস্টিক তোরা এই খুলো না খাই।
ক্লাস।
দাঁড়া না কাটছুনি।
এটার নাম জিপ জিপ লক লক করা চকলেট।
দেখো
এই যে চকলেটের কথা সেদিন কইলো না, এই চকলেটের কথা
আরেকটা আছে তো, আই মামনি আরেকটা আছে তো।
এটা তো এটা তো তিনটাই তিন কালারের না,
সেদিন কইছে না, এই হলো চকলেট।
কোন চক কে?
ওইটাই বাদ বাদ বাদ
আব্বু কইলো না rubber rubber chocolate, rubber rubber chocolate.
ও
এটা তিনটা করে, তিনটা করে,
কে নিবে নিস, খালি আমার একটা দিস.
শোন, আমি তিনটা তিনটা করে আনো, সব ই করে তারপর বাজারে মানে এই
আমারটা থেকে তোমাকে একটা দেব।
ওইটা কই না।
এই এর মধ্যেও দিস, বাড়ির মানুষেরও দিস,
কালার সারাদিন কালোটা কালো,
কুদুসের এই কুদুস, কুদুস, ঠিক না?
আমারও কালো কালার সাদা।